গত শুক্রবার ৮ অগস্ট পাকিস্তানের লাহোরের মানাওয়ান এলাকায় দেশটির নিরাপত্তা বাহিনী একটি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করার দাবি জানিয়েছে। স্থানীয় পুলিশ সূত্র জানায়, ড্রোনটি পাকিস্তানের আকাশসীমায় অনুপ্রবেশ করে এবং সেটির গতিবিধি নজরে আসার সঙ্গে সঙ্গে নিরাপত্তা বাহিনী গুলি চালিয়ে সেটিকে ভূপাতিত করে। ভূপাতিত হওয়া ড্রোনটি বর্তমানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার হেফাজতে রয়েছে এবং ওই ঘটনার সম্পূর্ণ তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই ড্রোনটি একটি নজরদারি বা সার্ভেইলেন্স ড্রোন ছিল, কারণ ড্রোনে কোনো ধরনের বিস্ফোরক বা সামরিক উপাদান পাওয়া যায়নি। তবে এই ঘটনার পেছনে সাম্প্রতিক ভারত-পাকিস্তান সামরিক উত্তেজনার প্রেক্ষাপটও রয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এর আগে ২০২৫ সালের এপ্রিল মাসে ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে পর্যটকদের ওপর এক হামলার ঘটনায় দুই দেশের মধ্যে ব্যাপক সামরিক উত্তেজনা দেখা দেয়। ওই ঘটনার পর ভারত পাকিস্তানকে দায়ী করে এবং দুই দেশের মধ্যে এক বড় সামরিক সংঘাত শুরু হয়। এই উত্তেজনার প্রেক্ষাপটে ভারত চালায় অপারেশন সিঁদুর, যা পাকিস্তান অপারেশন বুনিয়ান উম মারসুস নামে প্রতিহত করে। ওই অভিযানে পাকিস্তানের সেনাবাহিনী ৬টি ভারতীয় যুদ্ধবিমান, যার মধ্যে ৩টি রাফাল বিমান সহ একাধিক ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়। দুই দেশের এই সংঘাত ৮৭ ঘণ্টা পর্যন্ত চলার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১০ মে ২০২৫ সালে অস্ত্রবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে নিজেই ওই অস্ত্রবিরতির ঘোষণা দেন। যদিও ভারত এই মধ্যস্থতাকে স্বীকার না করলেও পাকিস্তান ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করে তাকে ২০২৬ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত দেয়। এবার এই ড্রোন ভূপাতিতের ঘটনা আবারও দুই দেশের মধ্যে উত্তেজনার মাত্রা বাড়ানোর আশঙ্কা সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করেন, বর্তমান প্রেক্ষাপটে উভয় পক্ষের শান্তির প্রচেষ্টা এবং কূটনৈতিক সমাধানের বিকল্প নেই। আমরা আশা করব, ভবিষ্যতে এমন উত্তেজনা ছড়িয়ে না পড়ে এবং দুই দেশের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে। আজকের জন্য এটাই ছিল আপডেট। আপনাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।